এই আজ দেখাবো আমি কচুর ডাগর ঘন্ট। কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, কেটে রাখা কচুর ডাগাগুলো দিয়ে দেবো। এখন সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এক গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, দুটো পেঁয়াজ থেতো করে নেওয়া, ভাজা করে নেব। এবার সমস্ত কিছু এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটা মাছের মাথা। এটা হচ্ছে ফ্যাসা মাছ, আপনারা এখানে ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন। পরিমাণ মতন হলুদ, এটা দিয়ে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে এটা আস্তে আস্তে উনুনের উপরে রেখে জাল করে নেব। এটা পুরো শুকিয়ে যাবে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে কচুর ঘন্ট। তাহলে এবার আমি নামিয়ে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে কচুর ডেগোর ঘন্ট। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে দারুণ লাগে।